বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের গোল্ডেন প্লে বাটন চলে আসছে। আর মানে রাস্তায় আসতেছে আর কি, বাসে করে আসতেছে, আমাদেরকে ফোন করলো যে চলে আসছে প্রায়, তো আমরা এখন আনতে যাচ্ছি, চলো। হ্যাঁ, তার আগে তো একটা কেক নিতে হবে, তাই একটা দোকানকে চলে আসছি, আগে একটা ভালো দেখে কেক নেই, তারপর প্লে বাটন আনতে যাবো, তারপর শিখ শিখ কেক কাটা হবে আর প্লে বাটনটা তোমাদেরকে দেখাবো। চলো। হাতে পেয়ে গেছি, কিন্তু খোলা হয়নি, একদম ঘরে যেয়ে সবার সামনে খুলবো। এখন চলো, হাতে পেয়ে গেছি, খুব এক্সাইটেড এটা দেখার জন্য। আর এটা সিলভার প্লে বাটন হচ্ছে একটু বড় আছে সাইজটা, হ্যাঁ অনেকটাই কিন্তু বড় লাগছে। চলো যেয়ে দেখবো। খুব এক্সাইটেড, এটা কত দিনের, মানে কত বছর আজ হয়ে গেল, নয় নয় করে ছ বছর আমি ভিডিও করতেছি। ও মাই গড। বন্ধুরা, আজ থেকে ছ বছর আগে যেই স্বপ্ন দেখেছিলাম, আজ তোমাদের ভালোবাসায় সেটা পূরণ হয়েছে।